প্রিয় বাংলাদেশবাসী, বাংলাদেশের 80% লোকই বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের সমর্থন জুগিয়েছে, পাশে থেকেছে এবং দোয়া করেছে। কেউ শেয়ার কমেন্ট মাধ্যমে, কেউ লাইক দিয়ে, কেউ ইউটিউবে, টিকটকে বক্তব্য দিয়ে, ফেসবুকে বক্তব্য দিয়ে। এদের মধ্যে কবি সাহিত্যিকরাও কবিতা ও গানের মাধ্যমে সহযোগিতা করেছে। তাই 1 জুলাই থেকে 5 আগস্টের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তীব্রতর আকার ধারণ করে এবং বহু প্রাণের বিনিময়ে 5ই আগস্ট স্বৈর শাসক শেখ হাসিনাকে পতন ঘটিয়ে শান্তির বাংলাদেশ গঠনের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে। এখন হলো কে ক্ষমতা আসবে, যে দল বা যে শাসক, যে ব্যক্তি ক্ষমতায় আসেন, আমার একটা অনুরোধ, আপনারা শেখ হাসিনার কাছ থেকে শিক্ষা নিয়ে, যেমন শেখ হাসিনা ক্ষমতার অপব্যবহার করেছে, গুম, খুন, আয়নাঘর, জ্বালাও পোড়াও বিভিন্ন ধরনের কিছু করার মধ্য দিয়ে তার পতন ঘটিয়েছে। আপনারা যেন এমনভাবে ক্ষমতা ধরে না রাখেন। আপনারা জানেন ফিলিস্তিনে ইসরায়েল নেতানিয়াহু ফিলিস্তিনি লক্ষ লক্ষ মানুষ মারছে নির্বিচারে। তিনি কিন্তু সারা বিশ্বে এখন স্বৈরাচার এবং তার দেশেও তার বিরুদ্ধে হরতাল হচ্ছে। তিনি কালো তালিকায়, তাকে সবাই ঘৃণার চোখে দেখে। হিটলারও তেমনিভাবে ক্ষমতার দাপটে পতন হয়ে মারা গেছে। নমরুদ ফেরাউনও ক্ষমতা টিকিয়ে রাখতে পারেনি, ক্ষমতার দাপটে মানুষকে মানুষ মনে করতো না, তাই তাদেরও পতন ঘটেছে। এইভাবে যত স্বৈরশাসক আসবে, কারোই কিন্তু ক্ষমতা টিকে থাকবে না, সবারই ক্ষমতা চলে যাবে এবং শুধু ক্ষমতায় যাবে না, তারা রেখে যাবে তাদের কালো কলঙ্কিত অধ্যায়, তারা ইতিহাসে কলঙ্কিত স্বৈরাচারী হয়ে থাকবে। আমার বিনীত নিবেদন, যারা পরবর্তীতে সরকার হবেন তিনারা যেন স্বৈরাচারক শাসক না হন। জনতা যদি আপনাদের না মানে বা আপনাদের কাজে অসন্তুষ্ট হয়, তাহলে আপনারা পদত্যাগ করবেন। পদত্যাগ করলে মানুষ দুর্নাম হয় না, মানুষের মান সম্মান নষ্ট হয় না, বরঞ্চ আরও মান সম্মান বাড়ে। যে পদত্যাগ করে সেই কিন্তু সৎ ব্যক্তি, সেই দেখায় দেয় যে হ্যাঁ, আমি দেশের মানুষ আমাকে চাচ্ছে না, আমি পদত্যাগ করলাম, দেখি কে ভালো চালায়, তার কাছে দেশটা দেই। পরবর্তীতে কিন্তু দেখা যায় যে পদত্যাগকারী আবার মানুষের কাছে প্রিয় হয়, তখন আবার সে আবার ক্ষমতায় ফিরে আসে। তাই পদত্যাগ করলে সম্মান জানায়, সম্মান আসে। তাই আমি অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারকৃত শান্তির বাংলাদেশে যারা ভবিষ্যতে ক্ষমতা আসবেন তারা সৎ থাকার চেষ্টা করবেন এবং জনগণ যদি আপনাদের না চায় তখন আপনারা পদত্যাগ করবেন। পদত্যাগ করলে সম্মান যায় না, সম্মান বাড়ে। সবাইকে শুভকামনা, সবাইকে ভালোবাসা এবং সবাই আমরা বাংলাদেশে ধর্ম নির্বিশেষে এক হয়ে বাংলাদেশকে ভালোবাসবো, বাংলাদেশের জন্য জীবন দেব, বাংলাদেশ উন্নয়ন করব, এই কামনা করে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। আমি কবি কাজী আনোয়ার হোসেন বাঘাবারো।